আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ে আগত সকল পরীক্ষার্থীকে শুভেচ্ছা জানালেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। সকল পরীক্ষার্থীকে জলের বোতল, বিস্কুট, পেন এবং চকলেট উপহার দিয়েছেন তিনি। কিছু পরীক্ষার্থী যারা স্কেল আনেনি তাদেরকে স্কেলও দেওয়া হয়েছে। আরামবাগের 4 নম্বর ওয়ার্ডের একটি সহায়তা শিবির করা হয়েছিল। সেই সহায়তা শিবির থেকেই পরীক্ষার্থীদের পাশে দাঁড়ানো হয়। ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জির উদ্যোগে মানবিকতার এক দৃশ্য এদিন দেখা যায়। যে সকল অভিভাবকরা তাদের সন্তানদের পরীক্ষা কেন্দ্রে দিতে এসেছেন, তারা যাতে পরীক্ষার সময়টুকু শান্ত শীতল পরিবেশে বিশ্রাম নিতে পারেন, তার জন্য আরামবাগ শিশু উদ্যান দিনের বেলাতেই খুলে দেওয়া হয়েছে। সেখানে বিশ্রাম নিয়েছেন অভিভাবকরা।
আজ এখানে উপস্থিত হয়েছেন, কি ছাত্রছাত্রীদেরকে কি দেয়া হচ্ছিল এতক্ষণ?
আজকে আমার ৪ নম্বর ওয়ার্ডে আজকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার হয়েছে আরামবাগ গার্লস হাই স্কুলে, এটা ৪ নম্বর ওয়ার্ডেই। এখানে সে কারণেই আমরা সকাল থেকে উপস্থিত আছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে পরীক্ষা দিতে আসছে এই সেন্টারেতে, আমরা তাদেরকে শুভেচ্ছা বার্তা জানাতে এসেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এবং আমরা দিদির কাছেই শিখেছি, দিদি সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে। আমরা এইভাবে ছোট ছোট আমাদের প্রয়াস যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি। আমরা আজকে একটু ছাত্রছাত্রীদের হাতে জলের বোতল, পেন, বিস্কুট একটু প্যাকেট এইগুলো সব তুলে দিলাম। এবং আজকে আমার এখানে ৪ নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দ।
দেখলাম মানবিকতার পরিচয়, অনেক ছাত্রছাত্রী স্কেল আনেনি, স্কেল দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেখুন, আসলে অনেক মানুষজন আছে প্রথম দিনে একটু নার্ভাস হয়, বা একটু দূর থেকে যারা এসেছেন স্টিলের স্কেল এনেছে বা বোর্ডটা ট্রান্সপারেন্ট যে বোর্ড, এগুলো সব নির্দেশ অনেক আগের থেকেই দেয়া থাকে, হয়তো তারা সেইভাবে খেয়াল করেননি, তো <clears throat> তারা আনতে পারেননি এবং নার্ভাস হয়ে যাচ্ছেন, ভয় পাচ্ছেন।
হুম।
সেগুলো দোকান খুলিয়ে আমরা সেটা এনে দিয়েছি এবং আমরা চেষ্টা করেছি যারা এইভাবে আমরা যাতে মানে এগুলো খুব ছোট্ট ছোট্ট ঘটনা, কিন্তু এই যে একটা মানুষকে পাশে থেকে অভয় দেওয়া, এটা কিন্তু আমরা করতে পেরেছি।
হ্যাঁ।
এবং এটা সম্পূর্ণভাবে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে থাকছেন, দিদির মতন একটা ব্যস্ত মানুষ আমাদের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এত কাজের মধ্যেও তিনিও কিন্তু তাদের কাছে ছুটে যাচ্ছেন।
হ্যাঁ।
তো তিনি যদি পারেন, আমরা কেন এইটুকুন ছোট কাজ পারবো না? এবং আমরা দিদির অনুপ্রেরণাতেই আমরা সবসময় অনুপ্রাণিত। আমার এই ৪ নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরাও তাই, আমরা সেই কারণেই আজকে এখানে এসে উপস্থিত হয়েছি।
ছাত্রছাত্রীদের জীবনে এটা দ্বিতীয় বড় পরীক্ষা, কি শুভেচ্ছা বার্তা দেবেন?
তাদেরকে শুভেচ্ছা বার্তা দেব যে একটাই, যে জীবনে অনেক বড় হও, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ভালো মানুষ হও, সেটা সর্বোপরি। এটা ব্যক্তিগতভাবে আমার মত যে শিক্ষিত মানুষজন অনেক আছে, অনেক শিক্ষিত ছেলে মেয়ে আছে, যাদেরকে এই যে বাবা মারা উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়ে আছেন, তাদের মুখগুলো দেখলেও কষ্ট হচ্ছে। অনেকেই সত্যি ভীষণভাবে উদ্বিগ্ন, আমরা তাদের পাশেও থাকছি, তাদেরকে আশ্বস্ত করছি, তাদের হাতেও জলের বোতল তুলে দিচ্ছি। তাদের বসার জন্য আরামবাগ পৌরসভার যে আমাদের পার্ক আছে এই পাশেই শিশু উদ্যান, আমরা সেখানটাও খুলে দিয়েছি যে তাতে যেখানে যেয়ে তারা বিশ্রাম নিতে পারে।
এই স্কুলে কোন কোন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসেছে?
এখানে 4টে ব্যাঙ্গাই আছে, আছে, তিরোল আছে, নৈসরাই আছে, এখানে আছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।